প্রিয় প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি আজকের প্রবাস তথ্যে। আজকের এই পর্বে আমি বেশ কয়েকদিনের বিরতিতে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমার কন্টেন্টের বিষয়বস্তু হলো বাংলাদেশের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার পূর্ণাঙ্গভাবে কবে খুলবে। অর্থাৎ আমাদের কর্মী ভাইদের প্রায় অনেকেরই চাওয়া, বিভিন্নভাবে অনেকেই কমেন্ট করে থাকেন যে আমাদের মালয়েশিয়ার শ্রমবাজারটি আবার কবে খুলছে, এই বিষয়ে আপনি আপডেট কিছু তথ্য দেন। তো আপডেট তথ্য না দিলে আসলে কন্টেন্ট তৈরি করার কোনো যৌক্তিকতা নেই। তো আজকের এই কন্টেন্টে আমি মূলত মালয়েশিয়া এবং বাংলাদেশ তথা এশিয়ার বেশ কয়েকটি পত্রপত্রিকা এবং সংবাদ নির্ভর সূত্র থেকে আপনাদের সামনে কথা বলবো। প্রথমত, কিছু বাধা অতিক্রম করার চেষ্টা করা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার খুলবার ক্ষেত্রে। সেখানে যেমন নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছকরণ, এটি একটি প্রক্রিয়া, এটি চলছে। রিক্রুটিং এজেন্সি তাদের দুর্নীতি নিয়ন্ত্রণ, এটার একটা ব্যবস্থা করা হচ্ছে। সেই সাথে সিন্ডিকেট সংক্রান্ত বিভিন্ন অভিযোগ, সেটি নিষ্পত্তির একটি প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে। তো মালয়েশিয়ার পক্ষ থেকে বাংলাদেশের প্রতি এগুলো খুব দ্রুত নিষ্পত্তি করবার জন্য তাগিদ দেওয়া হয়েছে এবং সেটি বর্তমানে চলমান রয়েছে। এই তথ্যটি আমরা কালেক্ট করেছি ইউনাইটেড নিউজ বাংলাদেশ এই পত্রিকা থেকে, চাইলে আপনিও মিলিয়ে দেখতে পারেন। দ্বিতীয়ত যেটি, সেটা হলো পূর্ণাঙ্গ বাজার খুলে দেওয়ার কোনো সময় এখনও নির্ধারণ করা হয়নি। অর্থাৎ অফিসিয়ালি কোনো নির্দেশ এখনও পর্যন্ত মালয়েশিয়া এবং বাংলাদেশের তরফ থেকে প্রচার করা হয়নি, প্রকাশ করা হয়নি। এই তথ্যটি আমি কালেক্ট করেছি the business standard এই পত্রিকা থেকে, আপনারাও চাইলে মিলিয়ে দেখতে পারেন। তৃতীয়ত যে বিষয়টি, যে এবার কর্মীর সংখ্যা কম যাবে মালয়েশিয়াতে। অর্থাৎ আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার যে কোটা তারা প্রকাশ করেছে কিছুদিন আগে, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল, তো তিনি সেখানে বলেছেন যে পরবর্তী যে কোটা নির্ধারিত হবে সেই কোটায় আবার সংখ্যা কমিয়ে দেওয়া হবে, অর্থাৎ 10% কোটা হয়তো অনুমোদন করা হবে। সেই লক্ষ্যে তারা এটি প্রচার করেছে। যেমন আগামী বছর বাংলাদেশ থেকে 30-40 হাজার কর্মী মালয়েশিয়াতে যেতে পারে, সেরকম একটি আভাস পাওয়া গেছে এবং এই তথ্যটি আমরা কালেক্ট করবার চেষ্টা করেছি এশিয়া নিউজ নেটওয়ার্ক থেকে, আপনারাও চাইলে মিলিয়ে দেখতে পারেন।
এখন আসি মালয়েশিয়ার শ্রমবাজার যেটি, সেটা খুলবে কবে? The daily star থেকে আমরা যে তথ্যটি পেয়েছি সেখানে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আলোচনা চলছে, যেখানে মালয়েশিয়ার পক্ষ থেকে ইতোমধ্যেই বিশাল সংখ্যক বাংলাদেশি কর্মী নিয়োগের পরিকল্পনা করা হয়েছে। এই তথ্যটি the daily star থেকে আমরা পেয়েছি। বিভিন্ন সাক্ষাতে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা জানিয়েছেন, খুব দ্রুত সময়ের মধ্যে শ্রমবাজার খুলে দিতে দুই দেশ একেবারে নিবিড়ভাবে কাজ করছে। এই তথ্যটি আমরা পেয়েছি ডেইলি অবজারভার পত্রিকা থেকে। এদিকে ৮ আগস্ট থেকে বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করা হয়েছে পুরোদমে। এই তথ্যটি যদিও অনেক পুরাতন, আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা তারা চালু করেছে এবং সেটি কার্যকর করা হয়েছে ৮ আগস্ট থেকে। এই তথ্যটি আমরা পেয়েছি মালয়েশিয়াস্থ একটি পত্রিকা যেমন বার্নামা নিউজ, তাদের কাছ থেকে আমরা এটি কালেক্ট করবার চেষ্টা করেছি। তো আজকের যে তথ্যগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম এটি শুধুমাত্র বাংলাদেশিদের ক্ষেত্রে, অর্থাৎ আপনারা হয়তো অনেকেই জানেন যে মালয়েশিয়া কলিং ভিসা কিন্তু বন্ধ নেই, শুধুমাত্র পূর্ণাঙ্গভাবে বন্ধ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। মালয়েশিয়া বাংলাদেশ ছাড়া আরও যে ১৪টি সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়ে থাকে, সেই সোর্স কান্ট্রিগুলোর মধ্য থেকে কিছু কিছু দেশ থেকে কিন্তু কর্মী অলরেডি যাচ্ছে এবং সেটি চলমানও রয়েছে। শুধুমাত্র পূর্ণাঙ্গভাবে বন্ধ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। এবং তার মাঝেও কিন্তু আপনারা জানেন যে মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টর রয়েছে, সেই প্লান্টেশন সেক্টরে কিন্তু বাংলাদেশ থেকে কিছু কিছু কর্মী তারা যাচ্ছে প্রতিনিয়ত। আবার না যেতে পারা সেই 18,000 কর্মী থেকে 7,879 জন কর্মী যাদেরকে সিলেক্ট করা হয়েছে, তাদের যাবার প্রক্রিয়াটাও কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ সরকার শেষ করতে চাচ্ছে, অর্থাৎ তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়া পাঠানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। তো আজকে আমি আপনাদের সামনে যে তথ্যগুলো উপস্থাপন করলাম এগুলো শুধুমাত্র বিভিন্ন সংবাদ মাধ্যম নির্ভর। এর মাঝে অনেকেই বিভিন্ন কন্টেন্ট তৈরি করে দিচ্ছেন, সময় বেঁধে দিচ্ছেন মালয়েশিয়া কলিং ভিসা পুনরায় চালু করার, অনেকের দিন তারিখ ক্ষণ সেগুলো উল্লেখ করে দিচ্ছেন। তো সেটি তাদের নিজস্ব ব্যাপার। আপনি যদি বিশ্বাস করেন সেটি আপনার ইমান, তবে ইমান দিয়ে বিশ্বাস করলে হবে না, কারণ এই বিশ্বাসে অনেকে বিভ্রান্ত হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়া কলিং ভিসা সহ অন্যান্য যে কোনো আমাদের এই প্রবাসগামী তথা প্রবাসী কর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট তথ্য পাওয়া মাত্রই আপনাদের সামনে হাজির।